বিউটি কুইন অপু বিশ্বাস এবং চিত্রনায়ক নীরব, সাথে আছেন খোকসার কৃতি সন্তান, খোকসার কৃতি সন্তান, মেহনতি মানুষের বন্ধু মোহাম্মদ রিপন হোসেন।
প্লিজ যার যার জায়গা নিয়ে বসে থাকুন প্লিজ, কেউ কারোর জায়গা ছাড়বেন না
ভলেন্টিয়ারের দৃষ্টি,
প্লিজ। আমাদের যারা বিশেষ অতিথি ছাড়া সবাই স্টেজ খালি করে দেন
যারা স্টেজে বিশেষ অতিথি আছেন, ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছেন যারা, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
প্লিজ। আমাদের বিশেষ অতিথি ছাড়া স্টেজ খালি করে দেন। আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের বিশেষ অতিথি ছাড়া সবাই স্টেজ খালি করে দেন প্লিজ, স্টেজ খালি করে দেন।
দয়া করে বিশেষ অতিথি ছাড়া মঞ্চে কেউ উঠবেন না। দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গায় বসুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আমাদের স্টেজ খালি করে দেন প্লিজ, আপনাদের দায়িত্ব স্টেজ খালি করে দেন।
ইতিমধ্যে যার অক্লান্ত পরিশ্রমে, যার পৃষ্ঠপোষকতায়, সার্বিক সহযোগিতায় আজ বাংলাদেশ চলচ্চিত্রের ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং চলচ্চিত্র নায়ক নীরব আজ খোকসার বাড়িতে পা রেখেছেন, সেই কৃতি সন্তান মোহাম্মদ রিপন হোসেন খোকসার।
আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মঞ্চে আসুন প্লিজ।
আমি আমি আপনাদের
প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পরিচালনা করুন। আর স্টেজ আমি বিশেষ অতিথি ছাড়া স্টেজ খালি করার জন্য বিশেষভাবে বলছি, না হলে আমরা কিন্তু নামাই দেবো, আপনারা মন খারাপ করবেন।
এই স্টেজ থেকে ভাই, স্টেজ থেকে না।
আপনারা নিজ দায়িত্বে নেমে যান। আমরা যাদের নাম ঘোষণা করছি তারা ব্যতীত কেউ স্টেজে থাকবেন না।
আমি খোকসা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমি খোকসা থানা ভারপ্রাপ্ত কর্ম কর্মকর্তাকে স্টেজে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমি খোকসা থানার।
আমি সাংবাদিক ভাইদের বলছি, আপনাদের ক্যামেরা নিজ নিজ জায়গা রেখে আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। স্টেজের সামনে থেকে সমস্ত মোবাইল এবং ক্যামেরা সরান প্লিজ, প্লিজ। আপনারা আপনাদের ক্যামেরা নিজ নিজ জায়গা রেখে জায়গা খালি করে দেন প্লিজ। আমি খোকসা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।